রাজ্যে উদয়পুর রাজশ্রী কলাকেন্দ্রে কানাড়া ব্যাংকের সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হলো। শূন্য খাতায় অ্যাকাউন্ট, কম খরচে ইন্স্যুরেন্স, সহজ লোন সুবিধা তুলে ধরা হয় কর্মসূচির মাধ্যমে। প্রথম দশের মধ্যে বেসরকারি ব্যাংকিং সেক্টরের মধ্যে অন্যতম কানাড়া ব্যাংকের পক্ষ থেকে সোমবার উদয়পুর রাজর্ষির কলাকেন্দ্রে ব্যাংক পরিষেবা সংক্রান্ত সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের প্রধান officer general manager Abhay Malia, assistant general manager Shantanu Kundu, Gomti জেলা নাবার্ডের উন্নয়ন ম্যানেজার খোকন দে সহ প্রমুখ। এদিনের সচেতনতামূলক কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে ব্যাংক কর্তৃপক্ষরা বলেন, ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর জন্য শূন্য খাতায় ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য এক সুবিধা করে দিয়েছেন। পাশাপাশি ব্যাংকের মধ্যে কুড়ি টাকায় ইন্স্যুরেন্স করা এক বিশেষ সুবিধা দিয়েছেন। তাছাড়া বিভিন্ন লোনের ব্যবস্থা করা হয়েছে, যা খুব সহজে সাধারণ মানুষ যেন ব্যাংক থেকে লোন নিয়ে তার উপকারে আসতে পারে। সেই বিষয় নিশ্চিত করতে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ধরনের কর্মসূচি করা হচ্ছে প্রতিনিয়ত। দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত তিন মাস ব্যাপী এই ধরনের কর্মসূচি অনুষ্ঠিত হয়ে আসছে। সেই সাথে এদিন ব্যাংকের পক্ষ থেকে বিভিন্ন স্টলের মধ্য দিয়ে সুবিধা প্রদান করা হয় গ্রাহকদের। এদিনের সচেতনতামূলক অনুষ্ঠানে ব্যাপক সংখ্যায় মহিলাদের উপস্থিতি ছিল নজর কাড়ার মতন।
P M J J B Y, এই বড় বড় নামগুলো শুনে ঘাবড়ে যাবেন না, এগুলো খুব সাধারণ জিনিস। বেসিক্যালি কি হয় দেখুন, আমরা বর্ষাকালে ছাতা নিয়ে বেরোন যাতে জল জল আটকায়, আমরা না ভিজি, তাই জন্য ইন্স্যুরেন্স করতে হয়। যদি আমাদের লাইফে যদি কোনো প্রোটেকশন দিতে হয় ইন্স্যুরেন্স করতে হয়। এবং ইন্স্যুরেন্স করতে গেলে আমরা এলআইসির কাছে যাবো বা বিভিন্ন জায়গায় যাবো যেখানে প্রচুর প্রিমিয়াম জমা করতে হবে। আমাদের কাছে আজকাল অনেকেই এই জিনিসটা রয়েছে, অনেকের কাছেই প্রচুর টাকা আছে, আমরা করতে পারি, কিন্তু গভর্নমেন্টের থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে ধরুন যে খুব কম টাকা দিয়ে যদি আমরা কভার করতে পারি, আমাদের লাইফ কভার করতে পারি, এবং ধরুন এই ধরনের সিচুয়েশন কারোর জীবনেই না আসুক, যদি মৃত্যু হয় তার পরবর্তীকালে নমিনি সেই টাকা পাবে। তো বেসিক্যালি পিএমএসবিওয়াই এর কথাটা বলে দিই আগে। পিএমএসবিওয়াই প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, যেটাতে কুড়ি টাকা করে দিতে হবে। এটা একটা term life insurance. Basically term life insurance মানে এই টাকা যে দিচ্ছেন এই টাকা ফেরত পাবেন না, কিন্তু ধরুন কিছু হয়ে গেল, সে নমিনি টাকা ফেরত পাবে, ঠিক আছে। এর সাথে একটা জিনিস আছে যে ফর্মটা ভর্তি করতে হয়, ডিক্লারেশন কাম ইয়ে ফর্ম, সেই ফর্মটাতে লিখতে হয় যে নমিনি কি আছে, ওটা ম্যান্ডেটরি। যদি না লেখেন, আপনার ব্রাঞ্চে গেছেন কেউ সই করিয়ে না, এই ফর্মে সাইন করবেন না, নমিনিটা ম্যান্ডেটরি, নাহলে টাকা পাবেন না। সুতরাং এটা একটা জিনিস আপনাদের জানা খুব দরকারি।